বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে মাসের প্রথম শুক্রবার, আজকে ঐতিহাসিক সাতই মার্চ, আর মার্চ মাসের প্রথম শুক্রবার এবং রমজান মাসেরও প্রথম শুক্রবার। তো আপনারা হয়তো সবাই মিলে জানেন একটা জিনিস, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ফেসবুক বন্ধু বা আমার সাথে যারা জড়িত আছেন, আমার কলিগ থেকে শুরু করে সবাই একটা জিনিস জানেন যে প্রতি মাসের প্রথম শুক্রবার আমি আমার এই অসহায় সন্তানদের কাছে আসি। গতবারও আমি যাওয়ার সময় বলে গিয়েছিলাম যে সামনে যেহেতু রমজান মাস, তো এই রমজান মাসের প্রথম শুক্রবার যেহেতু রোজা পড়ে যাবে, সেহেতু আমরা সবাই এদের সাথে ইফতার করব। তো আজকে এদের সাথে আমরা ইফতারের আয়োজন একটা করেছিলাম, ক্ষুদ্র প্রচেষ্টা। তো আজকে ইফতারটা কেমন হয়েছে? ভালো। সবগুলো ঠিকঠাক আছে তো? রোজা কে কে ছিল তোমরা? হাত তুলি রোজা যারা যারা ছিল। যাক আলহামদুলিল্লাহ, অনেকেই অনেকেই রোজা ছিল। আচ্ছা ঠিক আছে, অনেকেই রোজা ছিল। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো ছোট ছোট বাচ্চারা, তারা রোজা রেখেছে, সারাদিন কষ্ট করেছে, কষ্ট করে তারা আজকে যতটুকু আমি পেরেছি আমার সাধ্য মতো আমি চেষ্টা করেছি ওদেরকে যতটুকু ভালোভাবে একটা ইফতার করানো যায়। তো আমার এই স্বল্প প্রচেষ্টা সবসময় আমি আমার নিজেদের নিজের মাধ্যমেই চেষ্টা করে থাকি যে প্রতি মাসে আমার ইনকাম থেকে, আমার বেতন থেকে আমি যা ইনকাম করি তার একটা কিছু অংশ যাতে আমি অসহায় মানুষদের সেবা করতে পারি, অসহায় মানুষদের পক্ষে ব্যয় করতে পারি, এটা আমার চেষ্টা দীর্ঘদিনের। এই চেষ্টাটা আমার আল্লাহ তাআলা আমাকে যতদিন বাঁচিয়ে রাখবে ইনশাল্লাহ আমি ততদিন এই চেষ্টাটা আমার অব্যাহত রাখবো। তো এই চেষ্টাটা আমি শুধু না, আমার বন্ধু বান্ধব, আমার আত্মীয় স্বজন, আমার কলিগ এবং আমার ফেসবুক বন্ধু যারা আছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, আপনারাও দয়া করে আপনার ইনকামের একটা অংশ অসহায় মানুষদের জন্য ব্যয় করেন, সেটা যতই ক্ষুদ্র হোক না কেন। তো আপনার ক্ষুদ্র সামান্য একটি সাহায্য কিন্তু এই সমস্ত অসহায় শিশুদের জন্য, অসহায় মানুষদের জন্য অনেক বড় কিছু। কারণ আপনারা জানেন এখানে যারা শিশুদের দেখতে পাচ্ছেন এদের একেবারেই অসহায়। এরা আসলে এক দু দুমুঠো ভালো মন্দ খেতে পারলে এদের ভালো লাগে। তো আপনারা আপনাদের পক্ষ থেকে যতটুকু পারেন, সামনে ঈদ আসতেছে, ঈদেও যদি আপনারা কোনোভাবে এদেরকে সাহায্য সহযোগিতা করতে চান তাহলে আমার ইনবক্সের মাধ্যমে বা আমার সাথে যোগাযোগ করলেও হবে, আমাকে সাহায্য করলেও হবে। আমাকে সাহায্য করলে আমি আপনার সাহায্য মা হাজেরার কাছে পৌঁছাই দেবো বা এই অসহায় শিশুদের কাছে পৌঁছিয়ে দেবো। সামনে ঈদ, আপনারা যদি মনে করেন যে এদেরকে একটি নতুন জামা কিনে দিবেন, সেটা দিলেও আমার মাধ্যমে যদি চান আমি আপনাদেরকে সার্বিক সহযোগিতা করব, এদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমি করব। তো আর কথা বাড়াবো না। রমজান মাস, রমজান মাসের প্রতিটা রোজা আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। যেভাবে রোজা রাখলে আল্লাহ তাআলা রাজি খুশি হন, সেভাবে যেন আমরা সবাই রোজা রাখতে পারি, সেই তৌফিক আমাকে তথা আমার পরিবার তথা দুনিয়ার সকল মুসলমানকে দান করুক। সর্বোপরি আজকে সাতই মার্চ, ঐতিহাসিক সাতই মার্চ, এই সাতই মার্চের ডাক একটা ছিল, সেই ডাকে আর না যাই। বাংলাদেশটা যাতে শান্তিতে থাকে, বাংলাদেশের মানুষ যেন নিরাপদে থাকে, বাংলাদেশের মানুষের জানমালের যেন নিরাপদ হয়, আল্লাহ তাআলার কাছে এই প্রার্থনা করি, আল্লাহ বাংলাদেশটাকে তুমি শান্তির দেশে রূপান্তরিত করো, অশান্তির হাত থেকে বাংলাদেশকে রক্ষা করো। সর্বোপরি আমার এই অসহায় সন্তানদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আল্লাহ হাফেজ, টাটা।